পূর্ব রেলের ডানকুনি জংশন এই মুহূর্তে অমৃত ভারত জংশনে রূপান্তরিত হতে চলেছে। তাছাড়াও এই ডানকুনি জংশন পূর্ব ভারতের প্রবেশদ্বার, তাই ডানকুনিবাসীর পক্ষে ডানকুনি জংশন নিয়ে গর্বিত হওয়ার কথা। ডানকুনি রেলওয়ে কর্তৃপক্ষ তাই ডানকুনি জংশনকে ঢেলে একদিকে যেমন সাজাচ্ছেন, তেমন প্রশাসনিক স্তরেও কিন্তু অনেক বেশি সতর্কতা অবলম্বন করছে ডানকুনি রেলওয়ে কর্তৃপক্ষ।
বলছি আপনারা ডানকুনি থাকেন তো? এই আন্ডারপাসটা হলে উপকার হবে সবার। কি নাম আপনার? Thank.
পাশাপাশি এই ডানকুনির রেলওয়ের একদিকে যেমন মিলন সংঘের মাঠ, তেমনি অন্যদিকে রয়েছে ডানকুনি স্পোর্টিং খেলার মাঠ।
এই যে জীবনের ঝুঁকি নিয়ে পেরিয়ে এলেন, আন্ডারপাসটা হলে উপকার হবে তো?
তাই ডানকুনি স্পোর্টিংয়ের দিক থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে যেতে গেলে ডানকুনি আট নং রেলগেট আগে পেরিয়ে যাওয়া হতো, কিন্তু কোনো এক কারণে রেলওয়ে প্রশাসন এই আট নং রেলগেট দীর্ঘ কয়েক বছর বন্ধ করে রেখেছেন, যার জন্য ডানকুনি শহরবাসীর ভোগান্তির এক শেষ।
আচ্ছা, কি নাম আপনার?
তাদের জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করতে হয়।
বলছি আপনারা ডানকুনি থাকেন তো?
দীর্ঘ কয়েক বছর যাবৎ ডানকুনির আট নং রেলগেট বন্ধ থাকায় যেমন একদিকে ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়, অন্যদিকে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কাও থাকে।
এই আন্ডারপাসটা হলে উপকার হবে সবার। কি নাম আপনার? Thank you.
তাই বারংবার রেলওয়ে প্রশাসন মাইকিং করে পারাপার করতে নিষেধ করার পরও মানুষ কিন্তু শোনেন না, জীবনের ঝুঁকি নিয়ে তারা পারাপার চালিয়েই যান।
এই যে জীবনের ঝুঁকি নিয়ে পেরিয়ে এলেন, আন্ডারপাসটা হলে উপকার হবে তো? আচ্ছা, কি নাম আপনার?
তাই এক প্রকার বাধ্য হয়ে আন্ডারপাসের দাবি তুলেছে ডানকুনি শহরবাসী।
কি বলবে এই যে
আট নং রেলগেটের রেলিংয়ের সামনে বিক্ষোভ অবস্থানে নেমেছে তৃণমূল। ডানকুনি শহরবাসী এদিন গণস্বাক্ষর অভিযান চালিয়েছে, আর এই অভিযান মূলত ডানকুনি পৌরসভার ষোলো নং ওয়ার্ডের পৌরপিতা শুভজিৎ গাঙ্গুলির উদ্যোগে এই গণস্বাক্ষর অভিযান শুরু হলো এদিন, চলবে দুর্গাপুজোর আগে অবধি।
এবং কাউন্সিলর প্রথম এই উদ্যোগ নিল, কি বলবে?
তারপর যেহেতু পুজো পার্বণ রয়েছে, তারপরও আন্ডারপাস তৈরি না হলে এই আন্দোলন চলবে, এমনটাই জানালেন ডানকুনি পৌরসভার ষোলো নং ওয়ার্ডের পৌরপিতা শুভজিৎ গাঙ্গুলি।
কি নাম তোমার? আপনি ডানকুনির বাসিন্দা তো? দীর্ঘদিন এই যে রেলের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করেন, এবারে সেটা কাউন্সিলর উদ্যোগ নিয়েছে, এখানে পোস্টারে দেখছেন যে গণস্বাক্ষর অভিযান, কি বলবেন এই উদ্যোগকে?
এখন এটাই দেখার, তৃণমূল কংগ্রেসের এই দাবি মেনে রেলওয়ে কর্তৃপক্ষ কত দ্রুত এই আন্ডারপাস তৈরি করেন, সেদিকেই যেমন ডানকুনিবাসীর নজর থাকবে, নজর থাকবে তৃণমূল কংগ্রেসেরও। Bureau report, Times of News Bangla. বলছি আপনারা ডানকুনি থাকেন তো? তো এই আন্ডারপাসটা হলে উপকার হবে সবার। কি নাম আপনার? Thank you. এই যে জীবনের ঝুঁকি নিয়ে পেরিয়ে এলেন, আন্ডারপাসটা হলে উপকার হবে তো? আচ্ছা, কি নাম আপনার? আপনি ডানকুনি থাকেন তো? এই যে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন, এখন তো এটা ঘিরে দিচ্ছে, আন্ডারপাস হবে, কি বলবেন? এটা ভালো উদ্যোগ। কি নাম আপনার? বলছি রেগুলারই এই ঝুঁকি নিয়ে পারাপার করো লাইন, তো এখানে আন্ডারপাস হবে এবং রেলও ঘিরে দিচ্ছে, কি বলবে?
আন্ডারপাস তো হওয়া উচিত, নাহলে তো লোকে যাবে কি করে? আর এখান তো ব্রিজের ওপর দিয়ে তো এরকমভাবে যাওয়া সম্ভব নয়। এদিকে ওই জায়গাগুলো খুব নোংরা, ওই জায়গাগুলো মেনটেন করা নয়। এদিকে মানুষের ওঠা ওঠা খুব সব থেকে এখান থেকে আন্ডারপাস।
এবং দেখলাম এই প্রথম কোনো কাউন্সিলর এই উদ্যোগ নিল, কি বলবে? Thank you. বাবাই কয়েক ঘন্টার নোটিশ, তাতেই একবারে স্বাক্ষর করে যাচ্ছে প্রত্যেকে, কি বলবে? কি বলবে এই যে এরকম একটা উদ্যোগ?
এই উদ্যোগটা তো খুবই ভালো উদ্যোগ, কারণ এটা শুধু আমাদের নয়, এমনি সাধারণ পথ চলতি মানুষের জন্য, সবার জন্যই উপকার। কিন্তু মানে সবাইকে আমরা যেমন এর সঙ্গে সামিল হয়েছি, প্রত্যেকে আমাদের সঙ্গে তাল মিলিয়ে সামিল হতে হবে, তবে আমরা এটা সফলতা পাবো।
এবং কাউন্সিলর প্রথম এই উদ্যোগ নিল, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, ও খুবই ভালো উদ্যোগ নিয়েছেন এবং ওনাকে হ্যাঁ ওনাকে ওনাকে আমার সাহায্য করতে হবে এবং আমাদের সবাইকে একসঙ্গে ওনার সাহায্য করলে তবেই তো আমরা সেই সফলতাটা পাবো।
কি নাম তোমার?
মনিকা দাস।
আপনি ডানকুনির বাসিন্দা তো? দীর্ঘদিন এই যে রেলের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করেন, তো এবারে সেটা কাউন্সিলর উদ্যোগ নিয়েছে। এখানে পোস্টারে দেখছেন যে গণস্বাক্ষর অভিযান, কি বলবেন এই উদ্যোগকে?
ঠিক আছে, যদি এটা হয় তাহলে খুবই ভালো হবে। কিন্তু আমি বললাম কি কোনো
হ্যাঁ, বয়ান লেখা আছে, প্রথম পাতায় লেখা আছে, তারপর সব সিগনেচার করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব করা আছে। আমরা আনকমন সই করিয়ে নিতে পারি না, আমরা অধিকার, আমাদের ব্যানার আছে, আমাদের সব আছে।
হলে তো খুবই ভালো হবে, ট্রেন লেট হয়ে যায় তো।
হ্যাঁ, আমরা তো যাই মান্থলি, আমরা মান্থলি কেটে যাই।
যাতায়াতের সুবিধা হবে তো? কি নাম তোমার?
তুমি যখন চেয়ারে বসবে তখন তুমি চেয়ারে যখন বসবে তখন।
বলছি, কিসে সই করলেন?
আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভজিৎ গাঙ্গুলি একটা অতি সাধু উদ্যোগ নিয়েছে, যেটা ডানকুনিবাসী তথা আপামর জনতা আজকে দীর্ঘদিন এই রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করে তাদের প্রাণের ঝুঁকি নিয়ে। তো ডানকুনিতে একটি আন্ডারপাস দীর্ঘদিনের মানুষের দাবি, তো সেই দাবিটিকে আজকে সামনে এনে যেভাবে উনি নেতৃত্ব দিয়ে এই লড়াইটা করেছেন, ওনাকে অভিনন্দন জানাই। তাই এই ওনার দাবিতে একটা আমি অন্তর্ভুক্তির জন্য স্বাক্ষর করলাম। আমি ওনার এই প্রয়াসকে অত্যন্ত সাধুবাদ জানাই।
আপনার নাম?
তন্ময় গাঙ্গুলি।
কিসে সই করলেন? কি কাগজ ওটা? আট নম্বর রেলগেটটা বন্ধ, আপনার আন্ডারপাসের জন্য সই করলেন।
হাজার স্বাক্ষর হয়ে গেছে এবং আমাদের একটাই দাবি, দীর্ঘদিনের ডানকুনিবাসীর যে দাবি, সেটা হচ্ছে ডানকুনি আন্ডারপাস নির্মাণ। আপনারা জানেন কিছুদিন আগে একজন রেল ঝুঁকির পারাপার করতে গিয়ে রেলের দুর্ঘটনায় মারা গিয়েছে এবং রেল যেভাবে সেটা ঘিরে দিচ্ছে রেলগেট আট নম্বর রেলগেট, সেই জন্য আমরা এখানে একটা অবস্থান বিক্ষোভ করছি এবং সই সংগ্রহ করছি। আমাদের একটাই দাবি, ডানকুনি আন্ডারপাস। এই আন্ডারপাসের দাবি যতদিন না আন্ডারপাস নির্মাণ করা হবে ততদিন আমরা এখানে অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন চলবে এবং সই সংগ্রহ হবে। আপাতত আমরা পয়লা অক্টোবর অবধি আমরা এই কর্মসূচি পালন করবো, তারপরে প্রশাসন এসে গেলে তারপরে আমাদের এই আন্দোলন আবার চলবে।
পাশাপাশি
অত্যন্ত দুঃখ দুঃখের সহিত জানাচ্ছি, রেল বরাবরই কোনো কিছু না করে, বিকল্প কোনো পরিকল্পনা না করে যেভাবে রেল আট নম্বর রেলগেট ঘিরে দিচ্ছে, এটা খুবই অন্যায় করছে। তারই প্রতিবাদে আজকে আমরা সমবেত হয়েছি এবং আপনারা দেখছেন যেভাবে ডানকুনির মানুষ এই আন্দোলনকে মানে পাশে দাঁড়িয়েছে এই আন্দোলনের, আমরা তাদের কাছে নতমস্তকে প্রণাম জানাই এবং ডানকুনি মানুষের যে দীর্ঘদিনের দাবি আন্ডারপাস, সেটা আমরা নির্মাণ করেই ছাড়বো এবং ভারতীয় রেলের কাছ থেকে সেটা ছিনিয়ে নিয়ে আমরা ডানকুনির উন্নয়নে নতুন মুকুটে নতুন পালক সেটা পড়াবই।
এবং সেটা যতদিন না হয় ততদিন অবধি এই অবস্থান বিক্ষোভ চলবে,
একদমই চলবে। এবং যেহেতু পুজো আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আমরা সেই দুর্গা উৎসব এবং কালী পুজো, জগদ্ধাত্রী পুজো অবধি আমরা একটু বন্ধ রাখবো, তারপরে আমরা আবার শুরু করবো।
Thank you.